ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনশো তেরো জন যে মুসলমান আছে ইতারার লইরন বদরের প্রান্তত জন তিনশো তেরো জন মাত্র মুসলমান, ফুয়ারে গুড়া আছে তো শুধু দুয়ো, তলোয়ার আছে তো আষ্টওয়ান। সতেরোই রমজান বদরের মাঠের মধ্যে গিয়ে কাফের অলতুন তলোয়ারের অভাব নাই, গুড়ার অভাব নাই, তীর বল্লমের অভাব নাই। এক হাজার বেশি কাফের মুসলমান এবং কাফেরের মাঝখানে প্রথম যুদ্ধ হইব দিয়া, ঐতিহাসিক যুদ্ধ, প্রথম যুদ্ধ। মুসলমান সংখ্যার দিক দিয়ে রকম, মুসলমান সামানের দিক দিয়ে রো, হাতিয়ারের দিক দিয়ে রো মুসলমান একেবারে শূন্য। তিনশো তেরো জন মিলি মাত্র দুয়া গুড়া, তিনশো তেরো জন মিলে আষ্টওয়ান তলোয়ার। আল্লাহর পয়গাম্বর আল্লাহর হাসু দোয়া করের, পরওয়ার দেগার আলম আর তিনশো তেরো জন বাদে দুনিয়াত আর হনে কে অনর নাম লইনা নাই। চতুর্মুখী বিয়াগুন মুশরেক অল কাফেরল, ও আল্লাহ অনতুন নাম লইনার প্রয়োজন নাই, কিন্তু আর দুনিয়াত যতদিন থেকে মনর নাম মান লইরে থেকে আল্লাহর অন আর আর একা করে সাহায্য করন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সর্বপ্রথম মুসলমান আল্লাহর সাহায্য করার দে আসমানতুন বৃষ্টি বর্ষণ করি গিয়ে খেয়া হদ মুসলমান জিন্দি তিয়াল ইন্দিয়া ছিল দে বালু, কাফেরল জিন্দি তিয়াল ইন্দিয়া ছিল দে মইনা মেডি। এখন জত যেতে দিয়ে মইনা মেডি যেতে জ্বর হয়ে গিয়ে কি গিয়ে বিড়বিড় গিয়ে নিয়ে যায়, বালু যেতে জ্বর হয়ে গিয়ে বালু আরো শক্ত গিয়ে মুসলমান দিয়ে গিয়ে তলোয়ার লই কাফেরল বিড়বিড় গিয়ে যেতে গিয়ে এং করে মাইতে চলি তুই তো ফরিয়ে সরাহাইর ওটা জাগইব। মুসলমান হলো শুধু এং করে হাড়াতে হসু হাড়া মান হাড়াতে দে। এই এং ঘুরতে ঘুরতে ঐতিহাসিক বিজয় অর্জন করে গিয়ে মুসলমান হলো গজওয়ায়ে বদরের মধ্যে। সুবহানাল্লাহ। ফেজায়ে বদর পয়দা কর একবার হদ হদ আল্লাহ জিবে তিনশো তেরো জনের এক হাজারের মধ্যে জয়যুক্ত করাইয়ে ফাওয়ার একটা কমবে নাকি আল্লাহ শক্তি কমে গিয়ে নাকি একা করি ব্যাখ্যা করে দুর্বল নয় হয়তো না না। ফেজায়ে বদর পয়দা কর ফেরেশতে তেরি নুসরত কো, ফেজায়ে বদর পয়দা কর ফেরেশতে তেরি নুসরত কো, উতর सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी, सबक पर पड़ सदाकत का अदालत का अमानत का, लिया जाएगा तुझसे काम ये दुनिया की इमामत का।
ইকবাল মরহুম হদ মুসলমান জাতি দুই হাজার চব্বিশ সালত আইয়েরও যদি সেই বদরি সাহাবীর মতো ঈমানওয়ালা আমলওয়ালা তিনশো তেরো জন যদি তৈয়ার হইয় দয়, আল্লাহ বদরের যুদ্ধ যেভাবে ফেরেশতা ফাটাই সহযোগিতা করি গে, আজিয়ার দিনত ইমানদার আল্লাহ সহযোগিতা করিব না নকরিব? হজায় ফেজায়ে বদর পয়দা কর ফেরেশতে তেরি নুসরত কো, ফেজায়ে বদর পয়দা কর ফেরেশতে তেরি নুসরত কো, উতর সকতে হ্যাঁ গর্দোं সে কাতার আন্দর কাতার আব ভি। মুসলমান হলে ঐতিহাসিক বিজয় অর্জন করি। সুবহানাল্লাহ। এই মদিনা শরীফ তাইতে তাইতে এক বছর দুই বছর এক করতে করতে প্রায় আটটা বছর থেকে আটটা বছর তাহি আতিককে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখান স্বপ্ন দেখি খাবত হুজুরে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান নিয়ম আছিল যে হুজুর স্বপ্ন দিলে ফজরের নামাজ পড়ে মুসল্লি হলর সামনে লই বইরে হুজুরের স্বপ্নের হতাইয়ান হইতো, এবং হন সাহাবি হলে স্বপ্ন দিলে ইয়ান হুজুরের হইলে হুজুরে ইয়ানের অর্থ করতো বাঁয় দিত, ইয়ান হুজুরের একখান নিয়ম আছে। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন ইয়ান সাহাবায়ে কেরাম হলর হর হদো মা গত রাতিয়া স্বপ্ন দেখি যে আল্লাহর গত তোয়াব করি। সাহাবায়ে কেরামল মক্কা শরীফ সারিয়ে রাখছে দেরি না রিয়া সাত বছর নিয়ে যাগই ইতারা তো ফ্যাট ফুরের ঘরের লাই প্রবাসী হল না, এনে দেশের তো মানুষ দিলে মাত্র দূরে একটু মানুষ গেলে নামাতো গেলে মাত্র এটা দুবাইয়ের মধ্যে আবির হ অন্যান্য জায়গা হ ফটিকছড়ির মানুষও ফুরাইয়ে হ্যাঁ গেলে মাত্র হ্যাঁ আসি এর দূরে ইয়ে মানে দেশের মানুষ দেখে দিতে আলাদা শক্তি অর্জন হই হ্যাঁ দেশের মহাব্বত হয় দিন এলে দেশের মহাব্বতই নেই। এত দীর্ঘদিন গিয়ে হইতে মদিনা শরীফ যেতে হুজুর স্বপ্ন দেখে দিয়ে হইয়ে সাহাবায়ে কেরাম হল হত হইলে তো চলন মক্কা যাইম ও আইন এনে স্বপ্ন দেখি আজিয়ে যাইম দিয়ে ন দেইতো আল্লাহ হোক না হ না না ইনার না মানি আরা যাইম সিবিজরি হুজুর লগিয়ে কাফের হলে বাঁধা দিয়ে বাঁধা যাতে দিয়ে হয়তো না এবছর আইনি পারি ঈদ বছর আইব তো একখান চুক্তি হই হুদাইবিয়ার সন্ধি হয় আনরে এই চুক্তি আন গরি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আই গিয়ে এনে এক দেড় বছরের মাথাত এবার শুধু উমরা করতে যাত না, জিবারে ফইলে উমরা করি বেল্লা সুযোগ ন দে, আল্লাহর ঘর তোয়াব করি বেল্লা সুযোগ ন দে, ইবা এবার যাত দে মক্কা বিজয় করি বেল্লা মক্কার প্রেসিডেন্ট হিসাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম লই মক্কা বিজয়ের উদ্দেশ্যে মক্কা শরীফের মধ্যে প্রবেশ করেন। সাহাবায়ে কেরামল ব্যাগুণতুন তেরো বছর মক্কাত, আবার সাত বছর মদিনাত, ইন পুরা কুড়ি বছরের কেনা আছে দিলত। এতাল্লা ব্যাগুণ স্লোগানদের কি হর? আলিয়ম ইয়াউমুল মালহামা, আলিয়ম ইয়াউমুল মালহামা, আজকে বদলা নেওয়ার দিন, প্রতিশোধ নেওয়ার দিন। ও মক্কার কাফের হল তো থাক, আজিয়া শুধু আসলে একবার উসুল করি গিয়ম, হনু কি আর আজিয়া সাত দিয়া যেতে নয়, এমন মারানো মার গিয়ম দে, আজিয়া ব্যাগগুলোর টুরা টুরা করি গিয়ম, প্রতিশোধ লইয়ম, বদলা লইয়ম, হনু কি আর মাপ নাই। এন হো হইরা আল্লাহর পয়গাম্বরের সাহাবায়ে কেরাম মক্কা শরীফের মধ্যে যাতে নাকি প্রবেশ করের, আতিককে শব্দই বা আল্লাহর পয়গাম্বরের খানত বাইজে আল ইয়াউম ইয়াউমুল মালহামা, বদলা লইবে হদ, বদলার দিন, প্রতিশোধের দিন, শব্দই বা যাতা আল্লাহর পয়গাম্বরের খানত বাইজে। আল্লাহর পয়গাম্বরের ডাক মারের, ও আমার সাহাবী, আল ইয়াউম ইয়াউমুল মালহামা নয়, আজিও ইদা আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আজিয়া বদলা লইম দে নয়, আজিয়া ব্যাগগুণের সাধারণ ক্ষমা ঘোষণা করে দিম দে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর হদ বদলার মন মানসিকতা ইন বালা জিনিস নয়, প্রতিশোধের মন মানসিকতা বালা জিনিস নয়। প্রতিশোধের মন মানসিকতায় মানুষের সফলতা আনিত না পারে, সজ্জা বাড়িব, মারামারি খাড়াখাড়ি বাড়িব দে, মাপ করি দন না নই দে সবচেয়ে উত্তম আদর্শ। আল্লাহর পয়গাম্বর হদ সাহাবিয়ল আজিয়া বদলা লইম দে নয়, আজি ওই দে মাপ করি দিম দে। সুবহানাল্লাহ। এন হই আল্লাহর পয়গাম্বর মক্কা শরীফের মধ্যে প্রবেশ করি গিয়ে সোনিয়া দীর্ঘ বিশ বছর বাদে মক্কা শরীফত আসছে দে। পরিস্থিতি হইলেও ষোলো বছর বাদে তুমি একা করে ফাওয়ার ভাইয় দে সিএনজি চলতে না ধরতে না হ্যাঁ আতিক ক্যাশকে বাড়ি গিয়ে দে অবাজে ষোলো বছর কিছু করি না পারি, আজিয়া করি তো কেন করে অত আজিয়া সিএনজি চলার হইতে সিএনজি বাড়ি তো ইতে তোর মাঝখানে আর পার্থক্য কি? ইতে এক জালেম, তুই আর এক জালেম হইস। বিশ বছরের খেনা আর তুরামুরা খেনা ন, ইতারা বাড়িঘর ফেলাই মক্কাতুন মদিনা আগিয়ে ওই একটা বাড়িঘর বাংসুর করে গিয়ে নিজের স্ত্রী কন্যা সন্তান নিজের বউ বেটি যারা আছিল বেগিনের নির্যাতন করে গিয়ে বাগান টাগান আছিল তো অন্দরা দিয়ে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান বেগিন নষ্ট করে দিয়ে এতিকিন খেনা তাহন সত্ত্বেও এখন প্রেসিডেন্ট হইতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম ব্যাগগুলোতুন প্রতিশোধের মেজাজ তাইলো শুধু আল্লাহর পয়গম্বর শব্দ হইয়ে দে, ও আমার সাহাবী প্রতিশোধের মধ্যে কোনো কল্যাণ নেই, প্রতিশোধ নয়, ক্ষমা করে দিম দাজিয়া। এন হনর সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরাম বারোচর মতো জ্বলি উঠতে সাহাবী মুমর মতো নরম হয়ে গিয়ে।
একেবারে ঠান্ডা হয়ে গেল। জাতির উদ্দেশ্যে ভাষণ দিব নতুন প্রেসিডেন্ট, বেগুন আগ্রহ করে ননিব। প্রধান উপদেষ্টা জানতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, বেগুন সাথ দেন কি হস চাই, ইবে কি হস চাই। এতদিন তো প্রধান হইলে মাত্র ইবো মাইব ইবো মাইব সাহেব আর তোকে মরুত্ব যাতে ভাই ইতি কি হস চাই হ্যাঁ হই বেগুনে নসার প্রধান উপদেষ্টার ভাষণ। ইয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করি রে প্রধান রাষ্ট্রপতি হইয়ে এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দে দে মক্কার মানুষ হল বেগুন ত ত তর হাফের হতা যে কি হস চাই নাকি যারা জিয়ত থাই মারি ফেলিতে হওয়ার কোনো হবো কি হল এবার আরা বেশি জ্বালা জ্বালাই এবার সাহাবি হল জুন আসিল উনরও বেশ জ্বালা জ্বালাই ওটা নামাতিস কি হস চাই ফইলে সাথে আল্লাহর পয়গাম্বরে ওকে মুস্কি হাসি দি হদ দে আমা তারো নিন্নি ফাইলুম বিকুম, ও আর দেশবাসী তোমার আর ধারণা কি আয় তোমার আল্লাহ কি আচরণ করি গিয়ম। তখন বেগুন ফার্ম দের ও আরা জানি দে এ তুই তো তুমি বেশি বদ্ধর মিশা হতা নহ সত্যবাদী মানুষের আল্লাহ সহ্য ভাষা নগর বেশা বেশি মানুষের মাফ করি দিও এবার তুমি জিয়ান করো ইয়ান আরা মানি লইও। হয় আল্লাহর পয়গাম্বর হদ দে ও আর ফারাইল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন ভাই বেড়াদার বন্ধু বান্ধব মক্কাবাসী, আয় আজিয়া তোমার আল্লাহ কি আচরণ করি হইতে রানি, আয় যদি রক্তপাত চাইলে এই মুহূর্তে আয় যদি ঘোষণা দি উমর যারে জিয়ত থইয়ত মার, আলিরে যারে জিয়ত থইয়ত মার, আয় যদি সাহাবায়ে কেরামর ঘোষণা দি মুহূর্তের ভিতর পুরা মক্কা লাশে রূপান্তরিত হয়ে যাইব, লাশ ছাড়া আর কিছু দেখা না যাইব। কিন্তু না না আইলাম দে বুইস্তু রহমাতাল লিল আলামিন, আল্লাহ আর মারামারি করি বললা ফাটাইয়ে দে নয়, সমগ্র বিশ্বল্লাহ রহমত স্বরূপ আল্লাহ আর ফাটাইয়ে দে। সুবহানাল্লাহ। ওয়া নবিয়্যুম রহমত লকব পানে ওয়ালা, ওয়া নবিয়্যুম রহমত লকব পানে ওয়ালা, মুরাদ গরিবোं की बर लाने वाला, फकीरों का मलजा ज़ईफ़ों का मावा, यतीमों का वाली गुलामों के मौला, यतीमों का वाली गुलामों के मौला, उतर कर हेरा से सुए कौम आया, और एक नुस्खाए की मियाँ साथ लाया, वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलामीन। আল্লাহর পয়গম্বর সমস্ত মক্কাবাসী ব্যাগুনের উদ্দেশ্যে ঐতিহাসিক ভাষণ দের, ভাষণের মধ্যে কি কর, ও মক্কাবাসী আই তোমার আল্লাহ কি আচরণ করি হইতে আই তোমার আল্লাহ আচরণ করি কেম দে, তোমার আল্লাহ আই মামালা করি কেম দে হইলিয়া। আজি এতুন অনেক বছর আগে আর ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের প্রেসিডেন্ট হই যে সমস্ত বাইয়ল ষড়যন্ত্র করিল ইতারার যেন সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে, ও মক্কাবাসী হল আই তোমার আরে ঘোষণা দির, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা। আল্লাহর পয়গম্বর মক্কা বিজয় করি ব্যাগ গুণরে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে, সুবহানাল্লাহ।